মানের দিক দিয়ে আল্লাহর রহমতে 100 100 জাতমান হবে। দুইটা জার্সি মুন্ডি, একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি আর একটা দোয়াল গায়ে থাকবে।
আচ্ছা আচ্ছা
আমার মুখের দুধ থাকবে 18 লিটার আর বাস্তবে থাকবে 12 লিটার।
আচ্ছা, মুখের দুধ হলে 18 লিটার, বাস্তবের হইলে 12 লিটার।
হ্যাঁ, আমি দর্শক ভাইকে একটা কথাই বলবো যে দর্শক ভাই, আপনারা পাবনা জেলায় কোনো খামারির কথার প্রেমে পড়েন না, জিনিসের প্রেমে পড়েন, তাতে আপনারা বাঁচবেন।
দাম থাকবে কেমন? আচ্ছা আচ্ছা, কোনো কথাই বলা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 9 ফেব্রুয়ারি 2026 রোজ সোমবার। Rupkothar Krishi চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের Rupkothar Krishi চ্যানেলটি অবস্থান করছে সাইদুল ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার চকনারিচা বাগবাড়িয়া গ্রামে। আর এই ফার্মের মালিক সাইদুল ভাই এখান থেকে উন্নত জাতমানের ফ্লেকভী, মুন্ডি, জার্সি এগুলো বিক্রি করে থাকে। আজকে দেখবো সাইদুল ভাইয়ের কাছে কেমন জাতমানের গাভীগুলো রয়েছে এবং এই গাভীগুলো সাইদুল ভাই কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে, এই সকল বিষয় আজকে বিস্তারিত জানাবো। দর্শক আপনারা যে যেখান থেকে যাই কিনবেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে ফার্মে এসে ফার্মটি ভিজিট করে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সাইদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দোয়ায় দর্শক ভাই দোয়ায় ভালো আছি।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
ব্যবসা বাণিজ্য আল্লাহ যেভাবে চলাই সেভাবেই চলি।
আচ্ছা, আপনার কাছে তো ভাই এক্সেপশনাল কালেকশন, রেয়ার কালেকশন।
ভাই আমি আমার কাছে এটা তো আমার তো ওসিলা, ওটা আল্লাহ পাকের ওসিলা।
আচ্ছা, এটা দর্শক কিন্তু আপনার কালেকশন দেখলেই কিন্তু বুঝতে পারবে যে আমরা যে বলতেছি এক্সেপশনাল, দর্শক কালেকশন দেখলে বুঝতে পারবে।
আমি দর্শক ভাইকে একটা কথাই বলবো যে দর্শক ভাই, আপনারা পাবনা জেলায় কোনো খামারির কথার প্রেমে পড়েন না, জিনিসের প্রেমে পড়েন, তাতে আপনারা বাঁচবেন।
আচ্ছা আচ্ছা, কোনো কথাই বলা যাবে না।
কথায় ভুললে আপনারা মরেছেন, প্লাস আপনি জিনিসের প্রেমে পড়েন, গরু আছে কার, গরু জাতমান বিক্রি করে কিনা তা আপনারা খুঁজলেন, কোনো রকম এক টাকাও বেনিফিট হবে না।
আচ্ছা আচ্ছা, সাইদুল ভাই একটু পরিচয়টা জানাবেন।
পরিচয় আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিচা গ্রাম।
আচ্ছা, চকনারিচা গ্রাম। আচ্ছা, ঈশ্বরদী ট্রাফিক মোড়ের এখানে আসলে ইনশাআল্লাহ ফোন দিলে রিসিভ করবেন।
ঈশ্বরদী রেল জংশন স্টেশনে আসলে আমার দেখা পাবে, বা দাশুড়িয়া স্টেশনে আসলেও দেখা পাবে।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে যে কালেকশন দেখাবো এই কালেকশনের ভিতরে আজকে জাতমানের দিক দিয়ে কেমন হবে?
জাতমানের দিক দিয়ে আল্লাহর রহমতে 100 100 জাতমান হবে। দুইটা জার্সি মুন্ডি, একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি আর একটা দোয়াল গায়ে থাকবে।
আচ্ছা আচ্ছা
আমার মুখের দুধ থাকবে 18 লিটার আর বাস্তবে থাকবে 12 লিটার।
আচ্ছা, মুখের দুধ হলে 18 লিটার, বাস্তবের হইলে 12 লিটার।
হ্যাঁ, 12 লিটার।
দাম থাকবে কেমন আজকে ভাই?
দাম আপনি আমি সীমিত দাম, সীমিত দাম।
আজকে সীমিত দামে দিবেন?
আমার কথা দর্শক ভাই, 12-13 লিটার গাভী দুধ যদি কোনো দর্শক ভাই আমাদের পাবনা জেলায় ওই যে 1,10,000 দিতে চাই, যার কাছে আসবে সে পাবে মনে করেন 3 লিটার।
আচ্ছা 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 আচ্ছা
আর আমরা বাস্তবে মানে গোড়া 12 লিটার দেখা দেবো।
আচ্ছা, 12 লিটার দেখাচ্ছে।
দাম আমি দর্শক ভাই সীমিত দাম, সীমিত দাম।
আচ্ছা, একদম সীমিত দামে দিয়ে দেবো।
প্লাস আমি কিন্তু আর একটা কথাই বলছি যে দর্শক ভাই যে প্রথমে একটা কথা বলি যে দর্শক ভাই, আমি বললাম না যে 18 লিটার মুখে, এই দুধটাও আমাদের পাবনার খামারের থেকে শুনবেন ফোন দেওয়ার আগে যে ভাই আপনার মুখেরটা গ্যারান্টি দেন আর বাস্তবে গ্যারান্টি দেন, শুনলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শুনলেই বুঝতে পারবেন।
বা প্লাস ওরাও একটু আতঙ্কে পড়ে যাবে, কিরে মুখের দুধ শুনতে চাইলে তাহলে আমার বাস্তবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বললো? আচ্ছা
এই জন্য দর্শক ভাইকে আমি বলবো যে যেখান থেকেই কিনেন আপনার কষ্টের পয়সা,
আচ্ছা ভাই, সুযোগ সুবিধা কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা অল বাংলাদেশ। আপনার গরু বাড়িতে পোষার পরে আমার যতই আপনি টাকা দেন সব আছে আমাদের এখানে, সব আছে।
আচ্ছা আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা কি হবে ভাই যদি সরজমিনে আসতে চায়?
সরজমিনে আসি দেখে নিলে আমার জন্য ভালো।
আচ্ছা, বর্তমানে ভাই একটা লাস্ট একটা ছোট্ট প্রশ্ন করব, বাজারের কি অবস্থা বর্তমানে?
বাজারে আল্লাহর রহমতে এখন নির্বাচন, নির্বাচনের জন্য বেচা কেনাও কম, গরুর দামও কম।
আচ্ছা আচ্ছা, এখন একটু বাজার কম।
আমি আজকে যে বাচ্চাগুলো দেখাচ্ছি, বাচ্চাগুলো মনে করবে কেউ দাম বলতেই চায় না, আর আমি তো তাও মনে করবে সীমিত দামে রাখিছি তিনটি মুন্ডি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একটা কিন্তু সুযোগ দিয়ে দেবো ভাই লাস্টে,
লাস্টে সুযোগ একটা দিব দর্শক ভাই, আলোচনা করে নিতে পারবি।
আলোচনা করে দর্শক নেবে ইনশাল্লাহ। আচ্ছা চলুন কথা পারবো না, বকনাগুলো দর্শকদের দেখাই ইনশাল্লাহ, এগুলো সঠিক বর্ণনায় জানাবেন।
চলেন দেখাই
এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সাইদুল ভাই একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের পিওর বিস্কিট কালারের। ভাই গাভীটা কি জাতের গাভী?
দর্শক ভাই দেখান আজকে যে বাঘাবাড়ি মিলিভিটার জার্সি কয় লোক, তো অরিজিনাল জার্সি কাক কয় দর্শক ভাই দেখান যে মুখটা কি কাজলা আর যে কানের ভিতর পশম কত
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এটা একটা পিওর একটা বাঘাবাড়ি মিলবিটারের জার্সি গাভী।
জার্সি।
জার্সির সিমটমটা ভাই বর্তমানে দর্শকদের বোঝাতে হয় না অনলাইনে, তারপরে দেখাই দেন।
এই যে বোঝাতে লাগবে না যে চোখটা কাজল, চোখটা কাজল, এই যে মাথাটা কাজলা, কানটা অলরেডি দেখেন এরকম ভাঁজ, এই যে এরকম ভাঁজ থাকতে হবে কিন্তু, এই যে ভাঁজ হয়ে যাবে।
মাশাআল্লাহ, এক মুষ্টি কান ভাই। আচ্ছা, টিস্যুর মতো ভাঁজ হয়ে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর কানে যত লোম তত কিন্তু পার্সেন্ট।
তত পার্সেন্ট আর প্লাস মনে করবেন কি কি বলবো দর্শক ভাই, দ্বিতীয় বাচ্চা কিন্তু
আচ্ছা ভাই, এটার গাভীটার দাঁত বয়স?
এটা, দাঁত বয়স হলে গান 6 দাঁত,
আচ্ছা 6 দাঁত। এবার কত নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিয়েছে 6 দাঁত।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে, সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
জি, সঙ্গে এটা বকনা বাচ্চা জার্সি।
মাশাআল্লাহ, সঙ্গে একটা বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী
আমি কিন্তু অ্যাড দিচ্ছি কিন্তু দুপুরবেলা পানাই দিছি আবার প্লাস দুধ কিন্তু আজ দুইভাবে গ্যারান্টি থাকবে, দুইভাবে থাকবে, এক মুখে গ্যারান্টি থাকবে 18 লিটার আর বাস্তবে গ্যারান্টি থাকবে হেলিগান 12 লিটার।
পানাই দিছেন, মানে একদম দহন করে ফেলছেন। আচ্ছা, গ্যারান্টি দুই ভাবে থাকবে। আচ্ছা, সরজমিনে 12 লিটার ভাই।
হ্যাঁ, আর মুখে আমার 18 লিটার।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন ভাই?
আজ গাভী দর্শক ভাই দেখেন,
আচ্ছা সাইদুল ভাই, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স সর্বোচ্চ আজকে 17 দিন, 17 দিন পরিপূর্ণ।
আচ্ছা 17 দিন। দুধ তো একদম পরিপূর্ণ চলে আসছে।
দর্শক ভাই আসি দোয়া নেবে
আচ্ছা, সকালে একটানে কত লিটার পাচ্ছেন?
সকালে এক টানে দর্শক ভাই আমরা 8 কেজি পাই, 8 কেজি পাই।
আচ্ছা, সকালে একটানে 8 কেজি। ভাই একটু দর্শকদের একটু চারটা বাট দেখাবো ভাই।
এই যে সাইড বার দর্শক ভাই দেখান, এই যে এই যে এই যে এই যে সাইড বার দেখি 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 এই যে এই যে এই যে
আচ্ছা মাশাআল্লাহ, এই যে দুধের কালারটা দেখেন দর্শক, মাশাআল্লাহ। ভাই ওই পাশেরটা দেখি, মাশাআল্লাহ, ওই পাশে দেখেন, ওই পাশেরটা একটু দেখি, মাশাআল্লাহ। এই 4 নাম্বারটা একটু দেখাবেন। আচ্ছা একটু টান দিয়েন সাইদুল ভাই।
আগালে দর্শক ভাই দেখান, এই যে একবারে ক্লিয়ার কাক করে দিয়েছেন, ফেনা দিলে ফেলাবে দুধ।
মাশাআল্লাহ, এই যে চারটা বাট ক্লিয়ার আছে ভাই। আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে। আচ্ছা ভাই একটু ঘুরাই দিবেন ওই পাশে দেখাবো।
একটু এই গরুটা ঘোরালে তো আছে, গরু ঘোরা
আচ্ছা সাইদুল ভাই একটু চামচা টেনে দেখালেন, আবার একটু টেনে টেনে দেখান তো।
আরে আল্লাহ, কোনো দিকে কমতি নাই। দর্শক ভাইকে যে দেখাবেন, এই যে দাঁড়ার উপরে চামড়া বলে
আচ্ছা আচ্ছা, এই যে ওলান তোলা একটু টেনে টেনে দেখান। মাশাআল্লাহ
উলান পালায় যে দর্শক ভাই দেখান যে কত বড় উলানের গরু দেখান।
মাশাআল্লাহ। ভাই এখন এই গাভীর পরিপূর্ণ কত লিটার দুধের গ্যারান্টি দিলেন?
এই যে আমি তো কইলামই দর্শক ভাই আজকে দুই ভাবে গ্যারান্টি, এক মুখে 20 লিটারেও কমা যায়।
12। আচ্ছা আচ্ছা
তা আমি মনে করবেন দর্শক ভাই 12-13 লিটার দুধ হবে।
আচ্ছা, 12-13 লিটার। দাম চাচ্ছেন কত টাকা?
জি, দাম সীমিত দাম, সীমিত দাম 1,62,000, 1,62,000 টাকা।
একদম সীমিত দাম বলে দেন, একদম। আচ্ছা, 1,62,000, একদম পিওর একটা বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি গাভী।
মিলবে জার্সি দর্শক ভাইকে গোটা খুলে নেবেন, হাঁটা চলা সব দেখেন কোনো আছে নাকি দর্শক ভাই।
আচ্ছা একটু হাঁটাই দেখাবেন? আচ্ছা একটু হাঁটাই দেখান দর্শকদের। আচ্ছা ভাই দাম চাচ্ছেন কত টাকা?
বাচ্চা আবার এরই নাকি আবার তাও ফলো করলেন।
আচ্ছা এর দাম চাচ্ছেন কত টাকা?
দাম চালাম 1,62,000
আচ্ছা 1,62,000 একদম, না দরদামের সুযোগ আছে?
একদম, কোনো দরদাম করা যাবে না। গরুটা আগে দর্শক ভাই দেখান,
আচ্ছা একদম, দরদামের আর কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই। দর্শক ভাই
চলেন আমরা পরবর্তী 2 নম্বরে যে ভাই বকনা আছে বকনাগুলো দর্শকদের দেখাই।
দেখান,
আমার সিরিয়ালে মাশাআল্লাহ সাইদুল ভাই এ কি কালেকশন নিয়ে আসলেন ভাই?
দর্শক ভাই দেখান জার্সি মুন্ডি কাক কয়।
আচ্ছা জার্সি মুন্ডি, এ তো আগুন বরাবর কালেকশন ভাই।
আমার কথা দর্শক ভাই, এটা কিন্তু তাও হলে বীজ দেওয়া আছে, বীজ দেওয়া আছে এক মাসের।
আচ্ছা বীজ দেয়া আছে এটাতে। আচ্ছা ভাই এটা কি জাতের বকনা?
এটা জার্সি মুন্ডি জাতের বকনা।
আচ্ছা জার্সি মুন্ডি জাতের ভাই, 100 মুন্ডি হবে তো
হ্যাঁ, 100 দেখেন, তাও দর্শক ভাই দেখান, দেখেন কপালে পারে কিন্তু একটা সিট আছে।
মাশাআল্লাহ। আচ্ছা একটু ঘাসটা একটু নিচ করে ধরেন তো ভাই। এই যে মাশাআল্লাহ, কানে ভর্তি একদম লোমে ঢেকে গেছে কান কিন্তু ভাই।
এই যে কানটা দেখান, হ্যাঁ যত পশম তত পারছেন।
আচ্ছা ভাই এটা ঝুঁটিটা দেখান মাশাআল্লাহ।
আর যে দর্শক ভাই দেখান যে গরুটা এই যে ঝুটি আছে পিলাস, আর এই যে শিং হবে কিনা দর্শক ভাই দেখা দেন।
আচ্ছা শিংয়ের কোনো অস্তিত্ব নাই, অরিজিনাল লিগেল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি দর্শক ভাই দেখি শুনে নেবেন, পেটে কোনো লাভই নাই।
আচ্ছা এটা কত মাস বয়সের ভাইয়া?
দর্শক ভাই দেখান,
আচ্ছা কোনো নাভি কম্বল কিচ্ছু নাই ভাই। এটা কত মাস বয়সের বকনা?
এটা আপনার হলি গান গরুটার বয়স 13 মাস প্লাস পারে গেছে, আমরা বীজ দিয়ে দিয়েছি আর 27 দিনের, এক মাস মনে হয় হয়নি।
আচ্ছা আচ্ছা 13 মাসের বকনা, আজকে 27 দিনের বীজ দেওয়া আছে অলরেডি।
জি জি, কাঠ সহ আছে।
আচ্ছা ভাই মাজাটা কত সুন্দর ভারী, একটু দেখান মাজাটা, একটু এদিকে আসুক ভাই, একটু বের করে নিয়ে আসেন।
ভারী মানে এমনি জার্সি গরু দেখেন আপনি, দেখান দর্শক ভাই মাথাটা উঁচা হয়, দেখেন কি উঁচা
মাশাআল্লাহ। আচ্ছা এই যে মাজাটা ভারী কত সুন্দর, পিঠের এই যে প্যাটার্ন গুলো দেখেন দুইটার, মাশাআল্লাহ একদম স্ট্রেট।
প্যাটার্ন, মানে যে একবারে গরদান মর্দান, এই যে ঝুটি মুটি সব ঝুটি টুটি স্টেট দেখান, দেখান তলাটা, কোনো টেনশন নাই।
আচ্ছা ভাই তলার মানটা একটু দর্শকদের দেখাবো, একটু ধরবেন, একটু তলার মানটা দর্শকদের দেখাই।
দর্শক ভাই দেখে নিবি, টাকা দিয়ে নিবি।
মাশাআল্লাহ এই যে তলার মানটা দর্শকদের দেখাচ্ছি, চারটা নিপুল দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখান, এই যে দর্শক ভাই যে জার্সি মুন্ডি যে দুধ 20 লিটার হয় কোত্থেকে হবে দেখান।
আচ্ছা এইগুলো থেকেই হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে সাইড বাট চার জায়গায়, আর পেন্সিল বাট, পেন্সিল বাট।
আচ্ছা চারটা নিপুল চার জায়গায়, আর চারটা বাটের দূরত্বটা দেখেন, পেন্সিল বাটার পিসাবের ধার থেকে কিন্তু তলায় রক করছে।
আরে আল্লাহ, দর্শক ভাই কোনো দিক কমতি নাই।
আচ্ছা ভাই এই বকনাগুলোর দাম থাকবে কেমন?
নেক্সটটা দেখেন আর খাটো, এগুলো আপনার সীমিত দামে থাকবে। মেলা দর্শক ভাই কিন্তু জার্সি মুন্ডির দাম চায় না, আমি কোনো দর দাম বুঝিনি, এক দাম পড়বে, এক দাম 1,15,000,
আচ্ছা এগুলো কত দাম থাকবে? আচ্ছা এক দাম বলে দেন। আচ্ছা এক দাম 1,15,000, একদম রেডি বকনা এবং 27 দিনের বীজ করা বকনা।
1,15,000 রেডি, মানে বীজ দেওয়া বাচ্চা, বীজ করা না। অন্য খামারি হলে গরুটার দাম থাকতে 1,60,000।
আচ্ছা ভাই দরদামের সুযোগ আছে কি?
না না, নাই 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 নাই, একদম
দরদামের কোনো সুযোগ নাই, একদম। চলেন আমরা পরবর্তী বকনাটা দর্শকদের দেখাই।
দেখান।
নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সাইদুল ভাই আরো একটি বকনা নিয়ে আসলেন, একদম এগুলো নিখুঁত মানে আগুন বরাবর।
কালেকশন, এটাও মুন্ডি।
এটাও মুন্ডি, এটাও জার্সি মুন্ডি।
আচ্ছা, একদম নিখুঁত বিস্কিট কালারের।
আপনি দর্শক ভাই দেখান, কোনো লাভি কুম্বল কোনো তা নাই।
আচ্ছা ভাই, এটা কি জাতের বকনা?
এটা জার্সি মুন্ডি জাতের বকনা।
আচ্ছা, জার্সি মুন্ডি জাতের বকনা, মাশাআল্লাহ।
এটারও সিট আছে। আমি এই দুইটা জোড়া, মানে 1 আর 2 দুটা জোড়া।
দেখি। আচ্ছা
এই যে দর্শক ভাই কানের পশমটা দেখান, আমাকে দাম দেওয়ার দরকার নাই।
আচ্ছা, যত একদম কান একদম পশমে ভর্তি হয়ে গেছে ভাই।
হ্যাঁ দেখান,
আচ্ছা ভাই, এই ঝুঁটিটা একটু দেখাবেন।
এই যে আল্লাহর রহমতে দুটি কোনো কমতি নাই।
মাশাআল্লাহ, এক থোবা কিন্তু ঝুঁটি আর খোপা আলা ঝুঁটি।
আর এই যে শিং উঠবে কিনা দর্শক ভাই কলি সহ দেখিলেন, কোনো কিছু নাই।
আচ্ছা সাইদুল ভাই, মুন্ডি তো ভাই তিন প্রকারের মুন্ডি হয়, এটা কোন কোন ক্যাটাগরির মুন্ডি?
এটা অরিজিনাল যে মুন্ডিগুলা, রাজস্থানী মুন্ডি যে বলে, জার্সি, ফিজিয়ান, এগুলা সেই মুন্ডি যদি অরিজিনাল না হয়, আমার যে তিনটা গরু দেখাবো অরিজিনাল মুন্ডি যদি না হয় ড্রাইভারে বাজিরাই গরু ঘুরে দেবেন।
আচ্ছা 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 আচ্ছা, চ্যালেঞ্জ থাকলো।
চ্যালেঞ্জ।
আচ্ছা, বডিটা দেখেন স্ট্রেট, আর একদম শরীরটা কিন্তু হিষ্টপিষ্ট শরীর, কিন্তু একদম পেটা শরীর।
মানে কি বলবো দর্শক, এটা কিন্তু রেডি। আমি বীজ দেই, এবার হিটাইছিলাম, বীজ দিনাই
আচ্ছা, এবারে প্রথমবারের জন্য হিট আসছিল, বীজ দেন নাই।
দেয়নি।
আচ্ছা, দ্বিতীয়বারে হিটে আসলে ইনশাল্লাহ বীজ দিয়ে দিবেন।
দর্শক ভাই নিশ্চিন্তা দিতে পারবে।
আচ্ছা, মাজার প্যাটার্নটা দেখান ভাইয়া।
আরে দর্শক ভাই আপনি একটা জিনিস দেখান, ঘাড় মাজারি, এই যে মানে এটা দেখেন, আরে যে এটা দেখছেন ঝুটিটা, আরে যে ঘাটটা দেখেন কি মোটা থাকবে।
মাশাআল্লাহ ভাই, দেখি। আচ্ছা একটু দেখান, একটু প্যাটার্ন দুইটা দেখেন। মাশাআল্লাহ ভাই, এখনই দ্রুত লেভেলটা দেখেন ঝুটি। আচ্ছা, একদম লেভেল কিন্তু স্ট্রেট হয়ে আছে বাচ্চাটা।
এটা দেশে দেশে মুন্ডিলা মুন্ডি গরু আগে দেখতে হবে, ঘাড় মার।
আচ্ছা, একটু তলার মানটা একটু ধরবেন।
আল্লাহর রহমতে কোনো দিকে টেনশন নাই। দেখেন এই যে দর্শক ভাই, দর্শক ভাই যে কয় আমার 20-30 প্লাস দুধ কি দিয়ে নেবেন?
মাশাআল্লাহ, এই যে তল বাট কি সাইদুল ভাই, মাশাআল্লাহ মন ভরা বাট, মাশাআল্লাহ। আচ্ছা,
গাছ যদি ভালো না লাগেন ফল পান।
জাত থাকতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, ভাঁজ হয়ে আছে ভাই, চামচোচা পাতলা হবে তো।
কোনো দিকে কমতি নাই আল্লাহর রহমতে।
আচ্ছা
যে গোড়ার দুই পাশ থেকে দেখান, দুই পাশ থেকে দেখান যে চামড়া টামড়া কি লুজ হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ ভাই। আচ্ছা, একদম চামচোচা কিন্তু টিস্যু একদম পাতলা।
এই যে একবারে আমি তো একটা কথাই বলছি, এই যে দেখান,
আচ্ছা, গর্দান ওখানে ভাই ভাঁজ হয়ে আছে চামচোচা দিয়ে, মাশাআল্লাহ একদম ভাঁজ হয়েছে ভাই।
এই যে জার্সি গরুর সব ভাঁজ থাকবে, দেখছেন কি তাও কি ভাঁজটা দেখেন আগে দর্শক ভাই দেখান, দেখছেন এই যে
আচ্ছা, ডাবল ডাবল প্যাচ পালানো ভাঁজ। ভাই, এটার হচ্ছে দাম চাচ্ছেন কত টাকা এই বাচ্চাটা?
এই দুইটা গরু যে দর্শক ভাই নেবেন জার্সি মুন্ডি, যে দর্শক ভাই নেবেন সীমিত দাম থাকবে, সীমিত দাম, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সীমিত দাম থাকবে। আচ্ছা, বিক্রি হবে। আচ্ছা
দর্শক ভাই দেখেন দুটারই কিন্তু সিট আছে।
আচ্ছা, ওই 3 নাম্বার ভাই, পরবর্তী 3 নাম্বারের যে বকনাটা আছে, মানে 4 নাম্বার সিরিয়ালের, ওটার কি দাম চাবেন?
জি, ওটাও একটা রাহাতানি গরু, গরু আগে দর্শক ভাই 3 নম্বরটাও দেখুক তারপরে কথা হবে।
আলোচনা থাকবে। আচ্ছা আচ্ছা, এই দুইটা আলোচনায় থাকবে, আলোচনা করে দর্শকরা নিতে পারবে ইনশাল্লাহ।
জি, সীমিত দাম, জার্সি মুন্ডি গরু আমি যে দামে দিব আমার মনে হয় না পাবনা জেলায় কেউ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চলুন আমরা পরবর্তী সিরিয়ালের বকনাটা দর্শকদের দেখাই ইনশাল্লাহ।
দেখান,
নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সাইদুল ভাই আরো একটি বকনা নিয়ে আসলেন ভাই, পরে বিগ সাইজ হয়ে গেছে ভাই, একদম বিস্কিট কালার আর একটু পায়ের ওখান দিয়ে ভাই একটু সাদার অংশ আছে ভাই। এটা কি জাতের বকনা?
এটা রেড ফ্রিজিয়ান মুন্ডি,
আচ্ছা, এটা রেড ফ্রিজিয়ান মুন্ডি জাতের বকনা।
মুন্ডি মানে অরিজিনাল মুন্ডি হলে দর্শক ভাই নেওয়া লাগবে না।
মাশাআল্লাহ, একদম মুন্ডির জায়গায় থেকে 100% লিগ্যাল, একদম 100-100 গ্যারান্টি।
এই যে দর্শক ভাই এই যে খোপাটা দেখাও, আর এটা দেখেন আমি জার্সি শীত কপালি মুন্ডু করতে পারতাম।
মাশাআল্লাহ, এই যে খোপাটা দেখেন। আচ্ছা, চিত কপালেও বলা যায়।
এই যে অরিজিনাল মুন্ডি হলে কিন্তু একটা দাম না। এই যে কানটা দেখাও, এই যে কানটা, কানায় দেখো কি পশম, গলায় কিন্তু কোনো ঝুল নাই।
আচ্ছা, গাছটা এই পাশ থেকে ধরো। আচ্ছা, এই কানটা দেখান দর্শকদের। মাশাআল্লাহ। আচ্ছা, কোনো নাভি কম্বল হবে না।
দুধ যে সব গরুর হবি দর্শক ভাই দেখবো। আর ভাস কিন্তু এটারও আছে, দে যাও দে যাও,
আচ্ছা, একদম গলার ওইখান থেকে ভাঁজ হয়ে আছে টিস্যুর মতো। জাতমান থাকতে হবে ভাই, জাতমান থাকলে হবে না, দুধ হবে না ইনশাল্লাহ ভাই।
জাতমান না থাকলে হবে না, দুধ হবে। আর এটা কিন্তু বীজ দেওয়া আছে, এটা 2 মাসে পড়েছে।
আচ্ছা, বীজ দিয়ে আছে কত মাসের ভাই? আচ্ছা, 2 মাসে তো ভাই চেক চলে না।
আর চেক চলে না দর্শক ভাই, আমার কথা বকন হিসাবে নিবে, আমার থেকে যে দামে দিব বকনা হিসাবে।
আচ্ছা, বকনা হিসেবে নেবে কিন্তু। আচ্ছা ভাই, একটু তলার মানটা একটু দর্শকদের দেখাবেন, একটু ধরবেন, একটু তলার মানটা দর্শকদের দেখাই।
একটু দেখান দর্শক ভাই, কোনো দিকে কমতি নাই।
মাশাআল্লাহ, তলাটার দূরত্ব দেখেন বাচ্চাটার,
দেখো এই যে দর্শক ভাই, আমি তো করলে হবে না। দর্শক ভাই যে 20 প্লাস আবদার করেন, কোতি থেকে নেবেন দেখেন, খুব মানে কোনো কমতি নাই।
মাশাআল্লাহ। এই যে তলার মানটা দর্শকরা দেখলে বুঝতে পারবে কিন্তু। নিপুল চারটা দেখেন। আচ্ছা ভাই, এই বকনাটার দাম থাকবে কেমন?
এ বকনাটা যদি কোনো দর্শক ভাই নেয়, মানে তিনটা বকনা যদি কোনো দর্শক ভাই নেয়, আমার সাথে আলোচনা সাপেক্ষে তিনটাই মুন্ডি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটাই পিওর মুন্ডি জাতের বকনা, তিনটে রেড ফিজিয়ান মুন্ডি এটা, আর ওগুলো জার্সি মুন্ডি।
আর দুইটা জার্সি মুন্ডি। আপনি দর্শক ভাই দেখেন কোনো দিকে কমতি নাই।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো ভাই তিনটা যদি একসঙ্গে নেয়, কোনো একটা প্যাকেজ কিংবা কোনো ছাড় সুযোগ সুবিধা দিবেন?
স্যার আমি দর্শক ভাই বলবো, আমি এমনি সীমিত পাইকারি বেশি
আচ্ছা, সীমিত পাইকারি রেটে বিক্রি করেন, তারপরেও একটা সুযোগ সুবিধা তো দিবেন ইনশাল্লাহ, সে আলোচনার মাধ্যমে।
তিনটি খুবই সুযোগ সুবিধা গরু। দর্শক ভাই মেলা খামারি কিন্তু গরু দেখায়, কিন্তু এসব গরু কেউ বেচতে চায় না।
আচ্ছা আচ্ছা,
এই যে জার্সি যে মুন্ডিটা, এই রিয়াল কালেকশনের মাথাটা দেখেছেন, অরিজিনাল বিস্কুট কালার, অন্যরকম গরু।
এগুলো রিয়াল কালেকশন ভাই। আচ্ছা, এগুলো কিন্তু ভাই এক্সেপশনাল জাতমানের দিক দিয়ে কিন্তু 100%। আপনারা যাই নেবেন অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবেন।
আরে সীমিত দামে থাকবি। আমি যে গরুগুলা যে গরু তিনটা দেখাইলাম আজকে, গায়ে যে দামে চাইছি, আমার মনে হয় বকনা আজকে ওর কমে থাকবি, ওর চেয়ে কমে থাকবি।
আচ্ছা, সীমিত দামে থাকবে। আচ্ছা, সেই দামে দিয়েছেন, কম দামে দিয়েছেন। আচ্ছা আচ্ছা ভাই, আপনার একটু ফোন নাম্বারটা জানাবেন,
আমার ফোন নাম্বার
বলেন।
01777480195, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা সাইদুল ভাই, আপনার যে কালেকশন দেখালাম, আমাদের অত্র পাবনা জেলাতে বর্তমানে এই কালেকশন নাই ভাই, থাকতে পারে কিন্তু বিক্রির জন্য নাই।
আমি তো একটা কথাই আবার বারবার বলছি যে দর্শক ভাই, আপনারা গরু বাছুর যে যাই কিনেন, যেখান থেকেই কিনেন, জাতমান দেখে কিনেন, একটু ঠকবেন না।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।